কথায় আছে, যার জন্ম আছে তার মৃত্যু নিশ্চিত। মৃত্যুর হাত থেকে কারোর রেহাই নেই। স্বয়ং ঈশ্বরও যখন মানুষ রূপে জন্ম নিয়েছিলেন তখন তাকেও মরতে হয়েছে। গরুড় পুরাণে এটা বলা হয়েছে, মানুষ যখন মৃত্যুর মুখে গিয়ে পৌঁছায় তখন তার সামনে এক রহস্যময় জগৎ উঠে আসে। এই পুরাণ অনুযায়ী মৃত্যুর আগে বেশ কিছু লক্ষণ রয়েছে, যেটা একজন ব্যক্তিকে বুঝতে এটা সাহায্য করে যে মৃত্যু তার কাছাকাছি চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব মৃত্যুর আগে মানুষ ঠিক কি কি জিনিস দেখতে বা বুঝতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তি যখন তার মৃত্যুর কাছাকাছি পৌঁছায় তখন তার জীবনে করা ভালো এবং মন্দ কাজগুলো তার নিজের কাছেই সিনেমার মতো তার চোখের সামনে ফুটে উঠতে শুরু করে। তার সেই মুহূর্তগুলো মনে পড়ে যখন সে কাউকে সাহায্য করেছিল অথবা কাউকে আঘাত করেছিল। এই সময় ভালো কাজের অনুভূতি তাকে তৃপ্তি দেয়, আর খারাপ কাজ তার মধ্যে অনুশোচনা এবং ভয় এনে দেয়। গরুড় পুরাণ অনুসারে একজন মানুষ তার মৃত্যুর আগে এক অদ্ভুত ছায়া দেখতে পায়। তার এটা মনে হতে থাকে কেউ যেন তাকে অনুসরণ করছে, কিন্তু সে পিছন ফিরে তাকালে কিছুই দেখতে পায় না। এই সময় নাকি মানুষ ভয়ে নিজের ছায়াকে দেখাও বন্ধ করে দেয়। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তি মৃত্যুর ঠিক যখন কাছাকাছি পৌঁছায় তারপর তার প্রিয়জন বা পূর্বপুরুষদের আত্মাকে দেখতে শুরু করে দেয়। মৃত ব্যক্তিরা তার কাছে স্বপ্নে বা জাগ্রত অবস্থায় আবির্ভূত হতে শুরু করে। কখনো তারা ওই মৃত্যু পথযাত্রীকে স্নেহের সঙ্গে ডাকেন, আবার কখনো চুপচাপ এসে উপস্থিত হন। এই অভিজ্ঞতা ওই মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে হতবাক করে দেয়। তিনি ভিতর থেকে ভয় পেতে শুরু করেন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে একজন ব্যক্তি যমদূতদের দেখতে শুরু করেন। তিনি বুঝতে পারেন যে কেউ যেন তাকে নিতে আসছে। এই অনুভূতি প্রায় বেশিরভাগ রাত্রে হয়, যা ওই ব্যক্তিকে ভীত করে তোলে। তিনি রাত্রে ঘুমাতে ভয় পান, অস্থির বোধ করেন।